আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই তো আমার টমেটো গাছে অনেক সুন্দর সুন্দর টমেটো ধরছে, টাটকা টমেটোগুলা তুলে নিতেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো চাইনিজ চাইনিজ ভাবে রান্না, চাইনিজ সবজি রান্না দেখাবো আপনাদেরকে আজকে। নিজের বাগান থেকে টাটকা টাটকা সব সবজিগুলো তুলে নিয়ে রান্না করব। মানুষে দেখায় সরিষা ফুল, আমি দেখাইতেছি সস ধনিয়া ফুল, দেখতে থাকেন। আর দেখাইতেছি টমেটো ফুল। যা আছে ভাই তাই দেখায়, আর কি করবো, ভিডিওতে তো দেখা লাগবো একটা না একটা। এই তো এখন আমি চলে আসলাম সিম নিতে, কয়েকটা সিম নিয়ে নিব। গাছের টাটকা সবজি খেতে কিন্তু অনেক ভালো স্বাদ লাগে খুব। এই তো এখন আমি চলে আসলাম। প্রতিদিন কালো বেগুন দেখায়, আজকে আপনাদেরকে দেখানো হবে সাদা বেগুন। এখান থেকে শুধু একটা বেগুন নিয়ে নিব, সব সবজি একটা একটা করে নিয়ে নিব, বেশি নিব না, হালকা পাতলা একটু নিয়ে। এই তো এখন চলে আসলাম আমি আমার মরিচ টালে। এই তো দেখেন কত সুন্দর সুন্দর মরিচ ধরে আছে। এখান থেকে আমি কয়েকটা মরিচ তুলে নিলাম আর আপনাদেরকে দেখাই দিলাম। এই তো দেখেন আমার মরিচ ডাল কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। আর এই যে আপনাদেরকে দেখাই দিতেছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া গাছগুলা নষ্ট করে দিচ্ছে ইঁদুরে। এই তো এখন আমি নিয়ে নিব একটা মূলা। মূলাটার কিন্তু অর্ধেক মাটির নিচে রয়ে গেছে, তারপরেও আমি উঠাইছি, হয়তো এক হাতের কম হবে না। এখন আমি আস্তে আস্তে সব সবজিগুলা কেটে আমার সামনে রেখে দিয়েছি। কি কি সবজি দিয়ে আমি চাইনিজ ভাবে সবজি রান্না করব আজকে আপনাদেরকে দেখাবো। আমি আস্তে আস্তে পাটায় সব ধরনের মশলা করে নিলাম। আমার একবারে যেতটুকু মশলা লাগে একবার তরকারি পাকাইতে আমি ওইটুকুই প্রতিদিন বাইটটা নেই পাটায়। প্রতিদিন একটু একটু করে বেটে বেটে তো তরকারি রান্না করি, ওটা খেতে খুব ভালো টেস্ট, ঘ্রাণ আসে খুবই সুন্দর। আমি ফ্রিজে রেখে দেই না মশলা বেটে, তাই বেশি করে বাটা হয় না। এ তো আমি কড়াইতে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতেছি।
আজকে কিন্তু আমি চাইনিজ সবজি রান্না করব, আমার বাচ্চারা খাবে চাইনিজ সবজি। আমি সব ধরনের মশলা দিয়ে তারপরে মনে করুন সব ধরনের সবজিগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিছু দিয়ে দিলাম চিনি। এখানে কিন্তু আমি অনেক ধরনের মশলাই দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম জাল দা রাখা দুধগুলা দিয়ে দিতেছি। সাদা করে রান্না করব, তাই অন্য কোনো কিছু দেওয়া হয়নি। মরিচ হলুদ কিছু দিয়ে আমি এই চাইনিজ সবজি রান্না করি নাই। আমার বাচ্চারা হয়তো মোবাইলে দেখেছে, তার জন্য আমাকে বলতেছে আম্মু আমাদেরকে চাইনিজ সবজি রান্না করে দাও, তাই একটু ট্রাই করলাম। এই তো আমি এখন আমার গরুটা ঘরে বেঁধে রাখবো, সন্ধ্যা হয়ে গেছে, তাই একটু আপনাদেরকে দেখাই দিলাম। সারাদিন তো অনেক কাজ থাকে, আস্তে আস্তে সব কাজই করতে হয়। ভিডিও কিভাবে করে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এই তো আমার তরকারি রান্না শেষ। এই তো তরকারি ভিউটা দেখেন কত সুন্দর কালার হয়েছে। আল্লাহ হাফেজ।